Hi friends, Krishna কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের এই ব্লগে যে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব, থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে জেনে গেছো। আজকের রেসিপি পাবদা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল। একটা সহজ রেসিপি, সকলের ঘরেই হয়। আমাদের ঘরে কী করে বানানো হয় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। চলো শুরু করা যাক আজকের রেসিপি পাবদা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল।
এখানে আমি চার পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন, হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, যাতে ভাজার সময় না মাছটা ফটে, চারিদিকে ভীষণ তেল ছেটকায়। মাখিয়ে একটু পাঁচ মিনিটের জন্য রেখে দেবো এটা। দেখুন বন্ধুরা, এখানে মটর ডালের বড়ি নিয়ে নিয়েছি আমি, আলু নিয়ে নিয়েছি আর টমেটো নিয়ে নিয়েছি। চলো এবার শুরু করি।
শুরু করা যাক আজকের রেসিপি পাবদা মাছ।
দেখুন বন্ধুরা, গ্যাস জেলে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে এসছে, ধোঁয়া উঠছে, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি সব। এবার কড়াইয়ের মধ্যে তেল আছে, ওই তেলেতেই আমি বড়িগুলো দিয়ে দেবো, ভেজে নেবো। বড়িগুলো হালকা করে ভেজে নেবো। বড়ি ভেজে তুলে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি ওই তেলেতেই। এর মধ্যে এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে আলুগুলো ভাজা। এর মধ্যে এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো একটু ভেজে নিয়ে এর সাথে তারপরে একে একে আমি মশলা দেবো। দেখুন বন্ধুরা, আলু টমেটো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আর এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে একটু জল দিচ্ছি, জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি লাগবে, যেহেতু বড়িগুলো আছে, বড়িতে জল টেনে নেবে। যেহেতু বড়ি আলু দিয়ে পাবদা মাছের ঝোল একটু ঝোল ঝোলও হবে। ঝোলটা ফুটুক তারপরে। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মাছ আর বড়িটা তুলে দেবো। আলুও সেদ্ধ হয়ে এসছে। এটাকে আমি তিন মিনিট চা তিন মিনিট চাপা দিয়ে হতে দেবো। দেখুন বন্ধুরা, পাবদা মাছের বড়ি দিয়ে ঝোল হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, বড়িও সেদ্ধ হয়ে গেছে, এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার এটাকে আমি সার্ভ করব। আমার বাড়িতে ধনে পাতা নেই, যদি ধনে পাতা থাকতো তাহলে এর টেস্টটা আরও বেড়ে যেত।
তো বন্ধুরা, এই হলো আজকের রেসিপি পাবদা মাছ আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল আমাদের বাড়িতে কিভাবে বানানো হয় তোমরা দেখলে, তোমার পুরো ভিডিওটা দেখো। আর এর সাথে যদি একটু ধনে পাতা থাকতো তা আরও ভালো হতো। তো যাই হোক, যেটা নেই সেটা দিয়ে আর বলে লাভ নেই। আর তোমরা বাড়িতে করলে ধনে পাতা অবশ্যই দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আর আমাদের এই কৃষ্ণা কিচেনের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমরা যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে অন্য সময় উপস্থিত হব তোমাদের কাছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।